তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একজন সেলফ লার্নার হতে গেলে তোমাকে যে যে জিনিসগুলো বা যে যে কাজগুলো করতে হবে সেগুলো নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? আমরা তো হাসির ভিডিও, এটা সেটা ভিডিও আমরা অনেক দেখে থাকি, ঠিক আছে? তো আমরা নিজেকে ইমপ্রুভ করার মতো সেরকম কোনো ভিডিও আমরা দেখি না, ঠিক আছে? যে নিজেকে কীভাবে, নিজের সেলফ ইমপ্রুভমেন্ট কীভাবে করব, ঠিক আছে, নিজের উন্নতি কীভাবে করব, এইসব আমরা কিন্তু কিছু করি না। তো এখানেই হচ্ছে সমস্যাটা, ঠিক আছে? আমরা অন্যের দেখি, অন্যের সাফল্য দেখে নিজে মানে কিছু করারও চেষ্টা করি না যে আমাকেও কিছু করতে হবে, ঠিক আছে, আমাকে কোন কাজটা ভালো লাগে, সেসব কোনো কিছুই আমরা করি না। তো দেখো, সেলফ লার্নার হতে গেলে তোমাকে, তুমি যেখানেই থাকো না কেন, ঠিক আছে, যে কাজে শেখো না কেন, তোমাকে এটা শিখতে হবে। এবার সেলফ লার্নার হতে গেলে তোমাকে যে যে জিনিসগুলো বা যে যে কাজগুলো করতে হবে সেগুলো হলো what to learn, why to learn, how to learn, when to learn, how to fast learn and how to I test myself. এই ছটা জিনিস তোমাকে করতে হবে। প্রথমেই যেটা তোমাকে এটা মনে মনে তোমাকে করতে হবে, নিজে করতে হবে, এটা অন্যকে বলারও দরকার নেই, কিছু নেই, ঠিক আছে, নিজে নিজে করবে। প্রথমে what to learn, মানে তুমি কি শিখবে সেটা। যেমন ধরো তুমি এমএস ওয়ার্ড শিখতে চাও, তাহলে what to learn এর উত্তর হলো এমএস ওয়ার্ড, তুমি এমএস ওয়ার্ড শিখতে চাও। তারপরে স্টেপ হবে why to learn, মানে তুমি এমএস ওয়ার্ড কেন শিখবে, তার কারণ, অনেকগুলো কারণ খুঁজে বার করতে হবে। যেমন ধরো তুমি যদি এমএস ওয়ার্ড শিখো, তাহলে এমএস ওয়ার্ড শিখলে তোমার কী কী বেনিফিট আছে, কোথায় কোথায় তুমি এটা কাজে লাগাতে পারবে, এই বেনিফিটগুলো জানতে হবে। না জানলে তুমি হয়তো কাজটা করবে, কিন্তু কাজ করার পর সেরকম কোনো লাভই হবে না। তো এই বেনিফিট তোমাকে কারণগুলো জানতে হবে যে আমি কাজটা কেন শিখবো। দেখো, এমএস ওয়ার্ড শিখলে সেখানে বিভিন্ন ধরনের ডকুমেন্টস বানাতে পারবো, এটা বিভিন্ন অফিসিয়াল কাজে এটা লাগে, ঠিক আছে? তো এর কাজ অনেক জায়গায় কাজে লাগে, ঠিক আছে, এমএস ওয়ার্ডের কাজ। এখান থেকে বিভিন্ন ধরনের ডকুমেন্টস আমি বানাতে পারবো। তো এর কারণগুলো তোমাকে জানতে হবে। আর কোথায় কোথায় কোন কোন চাকরির ক্ষেত্রে এমএস ওয়ার্ড লাগে সেগুলো তোমাকে জানতে হবে। হয়ে গেল why to learn, হয়ে গেল। তারপরে যাচ্ছি how to learn, মানে কীভাবে তুমি এটা শিখবে। দেখো বন্ধু, অনলাইনেও শেখা যায়, অফলাইনেও শেখা যায়। অনলাইনে তুমি একটা কোনো কোর্স নিয়ে সেখান থেকে শিখতে পারো, বা অফলাইনে কোনো মাস্টারের কাছে গিয়ে বা কোনো ক্লাস অ্যাটেন্ড করে তুমি সেখানে গিয়ে শিখতে পারো। দুইভাবে শিখতে পারো। তো তুমি কোনটাতে ভালো শিখবে, মানে তুমি কোনটাতে বেশি ইন্টারেস্ট আছো, কোনটাতে তুমি চুজ করবে সেটা তুমি জানো যে আমি অফলাইন চুজ করবো না অনলাইন চুজ করবো। তো হয়ে গেল। তারপরের স্টেপ হবে when to learn, আমি কি শিখবো, কেন শিখবো, কখন শিখবো, হয়ে গেল। তারপরে স্টেপ হচ্ছে when to learn, মানে আমি কখন শিখবো।
কীভাবে শিখবো হয়ে গেল, এবার হবে when to learn, মানে আমি কীভাবে শিখবো, মানে আমি কখন শিখবো আর কি। When to learn মানে হচ্ছে আমি কখন শিখবো। একটা নির্দিষ্ট টাইম স্কেডিউল করতে হবে, ঠিক আছে, যে আমি সপ্তাহে 2 ঘন্টা করে দেবো, সপ্তাহে 2 ঘন্টা করে দেবো, আর নিজেকে বলবো যে আমাকে এটা এক মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এই যে একটা নির্দিষ্ট টাইম স্কেডিউল করা হচ্ছে, এটাই হচ্ছে when to learn এর উত্তর, মানে কখন শিখবো, একটা নির্দিষ্ট টাইম স্কেডিউল করতে হবে, ঠিক আছে। শুধু তারপর নির্দিষ্ট টাইম স্কেডিউল করলে হবে না, তারপরে স্টেপ হচ্ছে how do I test myself, মানে how fast to learn, মানে কিভাবে আমি এটা আরো দ্রুত শিখবো। হ্যাঁ, আমি মানছি যে আমি এটা এক মাসের মধ্যে কমপ্লিট করবো, কিন্তু এটা আমি আরো ভালোভাবে কিভাবে প্র্যাকটিস করবো, কিভাবে দ্রুত করব, এটা কিন্তু জানতে হবে, না জানলে তুমি পারবে না। তাই how to fast learn এটা শিখতে হবে, how to fast learn, কিভাবে এটা আমি আরো দ্রুত শিখবো, এটা কিন্তু শিখতে হবে। তারপরের স্টেপ হচ্ছে how do I test myself, মানে কিভাবে এটা আমি টেস্ট করবো, যে এই যে আমি এক মাস ধরে এমএস ওয়ার্ড শিখলাম, তো এমএস ওয়ার্ড শিখে আমার কী কী বেনিফিট হয়েছে সেটা আমাকে জানতে হবে, না জানলে হবে না। তাই আমি কী কী শিখলাম বা শিখেছি সেটা আমাকে how do I test myself, কীভাবে নিজেকে টেস্ট করবো। তাই জন্য একটা এক্সাম করতে পারো, পরীক্ষা যেরকম স্কুলে কলেজে হয় সেরকম এক্সাম তোমাকে একটা পরীক্ষা দিতে হবে আর কি। মোবাইলও করতে পারো, মোবাইলে তো এখন এআই চলে এসেছে, ঠিক আছে, বা কোশ্চেনের মতন হয়ে যাবে সমস্ত পেজে, এবার টিক মার্ক টিক মার্ক তুমি দেবে, এটা সম্পূর্ণ না দিয়ে করতে হবে। তো এটাই হলো সেলফ লার্নার, ঠিক আছে। এই ছটা ধাপ করতে হবে একজন সেলফ লার্নার হতে গেলে। সেলফ লার্নার মানে ধরো তুমি ধরো অনলাইন ক্লাস করছো, ভিডিও এডিটিং এর ক্লাস করছো, তুমি কি ক্লাস করছো, তুমি কি ক্লাস করছো, তুমি ক্লাস করছো তোমার ভিডিও এডিটিং ক্লাস হয়ে গেল। কেন করবে, ভিডিও এডিটিং কোথায় কোথায় লাগে সেগুলো তোমাকে জানতে হবে এবং নিজের থেকে জানতে হবে যাতে তোমার বেশি দিন মনে থাকে, ঠিক আছে। নিজে নিজে খাতায় লিখতে হবে যে ভিডিও এডিটিং কোথায় কোথায় কাজে লাগে। মোবাইল থেকে বার করে হবে না, মোবাইল থেকে বার করলে বেশি দিন মনেই থাকবে না, তুমি কাজটা কদিন করবে। কাজ করার সময় যদি মোবাইল দেখো তাহলে কি করে হবে, তোমাকে নিজে নিজেই বার করতে হবে, নিজে নিজেই বার করতে হবে যে এখন তো কম্পিউটারের যুগ, তো আমাদের ভিডিও এডিটিং যদি করি, ভিডিও এডিটিং এখন চারদিকেই লাগছে, ঠিক আছে, যেমন এআই চলে আসছে আবার, তবুও ভিডিও এডিটিং থাকবে। তো এই জিনিসগুলো মোটামুটি একজন সেলফ লার্নারের চাই, ঠিক আছে। একজন সেলফ লার্নার হতে গেলে তোমাকে এইসব জিনিসগুলো শিখতে হবে। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, thank you.